ভদ্র মন্ডলীন এবং আমার নির্বাচন মন্ডলী নন্দীগ্রাম বিধানসভার ভারতীয় জনতা পার্টি সংখ্যালঘু মোর্চার নেতৃত্ব আব্বাস বেগ সাহেবরা আজকে এখানে ভারতীয় জনতা পার্টি সংখ্যালঘু মোর্চার আমাদের যে প্রায় এক মতো সদস্য আছে নন্দীগ্রামে তাদের দ্বিতীয় কর্মসূচি করছে এর আগে আমরা সংখ্যালঘু মোর্চার আহ্বানে আপনাদের পবিত্র ঈদের সন্ধ্যাবেলা ঈদ মিলন উৎসব করেছি সকলকে শুভেচ্ছা বিনিময় নমস্কার বিনিময় আমরা করেছি আজকে আপনাদের দ্বিতীয় কর্মসূচি নির্বাচনের প্রাকালে আমি আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাবো যে একটা প্রাচীর মাঝখানে তৃণমূল কংগ্রেস নিজেদের চুরি করার জন্য ভোট ব্যাংকের জন্য তৈরি করে রেখেছিল হিন্দু আর মুসলমান বিজেপি হিন্দুদের পার্টি আর মুসলমানদের হামদর্দি পার্টি হচ্ছে তৃণমূল কংগ্রেস এই প্রাচীরটাকে আপনারা অনেকে সাহস নিয়ে গত কয়েক মাসে ভেঙে দিয়েছেন তাই আমি আমার রাষ্ট্রবাদী সংখ্যালঘুদেরকে যারা ভারতে জন্মেছেন ভারতেই মাটিতে যাবেন ভারত মাতার যারা সুসন্তান তাদেরকে ধন্যবাদ এবং অভিনন্দন জানাবো মান্যবর মেঘনাথ পাল মহোদয় এক্ষেত্রে বিরাট ভূমিকা নিয়েছেন তাকে ধন্যবাদ সঞ্চালক গৌতম ভাই আছেন মন্ডল প্রেসিডেন্ট তাকে ধন্যবাদ ব্লক কনভিনার অভিজিৎ ভাই অশোক করণ এরা আছেন তাদের ধন্যবাদ আমাদের ধনঞ্জয় বা শ্যামল সাউরা আছেন তাদেরও ধন্যবাদ বিশেষ করে আমাদের দ্বিতীয় সারিতে যারা আছেন রবি ভাই থেকে খোকন ভাই থেকে ফিরোজ ভাই থেকে প্রত্যেককে আমি সকলেরই নাম জানি কিন্তু আমাকে আরো চারটি প্রোগ্রাম করতে হবে এবং এখান থেকে গিয়ে আমি আমার সাতশো একান্ন জন পঞ্চায়েত মিলিত হব তারপরে আমাকে কেশপুরে ঘাটালি ইত্যাদি জায়গায় সভা করতে হবে আমি নির্বাচনের প্রচারের পর শেষ আগামী পরশু দিন সন্ধে ছটায় প্রচার শেষ হবে ইতিমধ্যে ভারতবর্ষে প্রায় চারশো ষাটটারও বেশি আসনে ভোট শেষ হয়ে গেছে আর কিছু আসনে ভোট বাকি আছে আমাদের পশ্চিমবঙ্গেও পঁচিশটি আসনে ভোট ইতিমধ্যে শেষ হয়ে গেছে এবং আমি আপনাদের হলুট করে বলতে পারি যে আমরা অনেক অনেক আসন জিততে পেরেছি এবং ছাপ্পা ভোট রিগে ছাপ্পা ভোট রিগে বুদ্ধকল একের ভোট অন্য লোককে দেওয়া বিরোধী পক্ষের পোলিং এজেন্ট বের করে দেওয়া এগুলো সুবিধা তৃণমূল কংগ্রেস এবারে করতে পারেনি তাই তাদের ভীষণ রাগ সে রাগ তাদের থাকুক কারণ আমি অনেক অতীত দেখেছি আপনারাও দেখেছেন আপনারা দেখেছেন যে অনেক রাজনৈতিক দল তার অস্তিত্ব বিপন্ন হয়ে গেছে যারা একটা সময় নিজেদেরকে মনে করতো আমারাই সব তাই সবসময় একটা কথাই আমি সভাতে বলি যে চিরদিন কাহারও সমান রাখি যায় আমাদের সবাইকে মিলেমিশে থাকতে হবে নিজ নিজ ধর্ম পালন নিজস্ব ব্যাপার সকলে যে যে রাজনৈতিক দলকে সমর্থন করতে চায় তার করা উচিত এবং সে অধিকার আমাদের দেশের সংবিধান দিয়ে গেছে বাবা সাহেব আহ্বোদকর মূলালা আবুল কালাম আজাদ অতএব ভারতবর্ষের এটা সবচেয়ে বড় অহংকার এবং অলঙ্কার যে রাষ্ট্রপতি মহোদয়ের একটা ভোট আর আপনি একজন প্রান্তিক মানুষ আপনি কৃষক হতে পারেন আপনি হতে পারেন হকার হতে পারেন টোটো চালক হতে পারেন আপনি এমনকি ক্ষেত মজুর হতে পারেন আপনারও একটি ভোট অতএব আলটিমেটলি দিনের শেষে গিয়ে আমাদের সকলের সাংবিধানিক ক্ষমতা কিন্তু এক সেখানে কোনো বর্ণ ধর্ম সম্প্রদায় সেখানে উঁচু নিচু অর্থশালী বিত্তশালী ক্ষমতাশালী প্রভাবশালী এমন কোন বাজ বিচার নেই সবাই আমরা সমান এটা আমাদের ভারতবর্ষের সংবিধান দিয়ে গেছে স্বাভাবিকভাবে আমি চাইব যে কেবলমাত্র সনাতন হিন্দুদের সমর্থনে অভিজিৎ গানগুলি মহোদয় নন্দীগ্রাম থেকে লিট পাবেন তা নয় কারণ ভুল বুঝিয়ে রেখেছিল বলে আমি আপনাদের বেশি ভোট পাইনি ভোটগুলো আমি হিসাব করেছিলাম আমি চারশো মত রাষ্ট্রবাদী মুসলিমদের ভোট পেয়েছিলাম একটু সাল মীনাক্ষী ব্যানার্জি সিপিএম এর প্রার্থী তিনি নয়নার বুথে লিড করেছিলেন মুসলিম বুথে আর তিনি বারোশো ভোট পেয়েছিলেন বাকিটা মমতা বন্দ্যোপাধ্যায় পেয়েছিলেন ভয় দেখিয়ে গায়ের জোরে এবং মিথ্যা কথা বলি সেই মিথ্যা গুলো পরে পরে প্রমাণ হয়েছে মিথ্যা গুলো প্রমাণ হয়েছে মমতা ব্যানার্জি একাধিকবার বন্দিগ্রামে একুশ সালে বলেছিলেন যে এনআরসি হবে সিএ মানে এনআরসি আপনাদের সবাইকে এখান থেকে তাড়িয়ে দেবে বিজেপি এলে আজকে আপনারা আঠেরোটা রাজ্য বিজেপি আছে আমাদের এখানকার ছেলেরা যারা দর্জির কাজ করে বা অন্যান্য কাজ করে তারা নাগপুরে পুনেতে সব বিজেপি রাজ্যে কাজ করে করে এখানে পাঠায় সংসার চলে তারা ঈদের সময় উৎসবের সময় এখানে আসে তাদেরকে যদি আপনি জিজ্ঞেস করেন তোমার শিক্ষায় হস্তক্ষেপ করে সেখানকার বিজেপি সরকার উত্তর হবে না তুমি ভালো আছি আমি এত খারাপ নেই তুমি ধর্মচারণ করা তোমার যে ধর্ম পালন সেখানে কেউ বাধা দেয় বলবে না কেউ বাধা দেয় না সেখানে কি সাধারণ সংখ্যালঘু মুসলিমদের উপর অত্যাচার হয় উত্তর আসবে না অত্যাচার হয় না সেখানে গুন্ডা দমন করা হয় সে গুন্ডার নাম শাহজাহান শেখ হতে পারে আর উত্তম হাজরা হতে পারে

ভারতবর্ষের রাষ্ট্রপতি করেছিল এ পিজে আব্দুল কালামকে সংখ্যালঘু মুসলমানকে ভারতীয় জনতা পার্টি নিচে বসায় না মুসলিমদের উপরে বসায় নাজমা হেফতুল্লা কে রাজ্যপাল অটল বিহারী বাজপেয়ী করেছিলেন আরিফ মোহাম্মদ খান কেরালার রাজ্যপালকে নরেন্দ্র মোদীজি করেছেন আমরা এগুলো করি না আমরা ভারত মাতার প্রকৃত সন্তান যারা দেশে থেকে ভারত মাতাকে যারা বন্ধন করেন দেশকে যারা ভালোবাসেন রাষ্ট্রবাদী তাদেরকে সমর্থন করে তৃতীয়বারের সরকারের ক্ষমতায় আছে দেওবন্দ মাদ্রাসা সবচেয়ে বড় মাদ্রাসা ভারতবর্ষে তালা চাবি লাগিয়েছে আজকে সাত বছর তিনি ক্ষমতায় আছেন মিথ্যে কথাগুলো এখানে বলে চুরির লাইসেন্সটা বের করে নিয়ে চলে যায় আমফানের টাকা ধরবো শৌচালয়ের টাকা ধরবো একশো জনের টাকা মারবো আবাস যোজনার টাকা চিটিংবাজি করবো ঠিকাদারি করবো নিজের পুরো পরিবারকে যেখানে যত ছোট কাজ আছে যেন প্রাণী মিত্র হলেও দেড় হাজার টাকা হলেও নিজের পরিবারকে দেব আর নিয়ে বিক্রি করবো টাকা বিক্রি করবো এই ব্যবসাটা করার জন্য এখানে তৃণমূলের কিছু লোক সংখ্যালঘু চাদর করে বিজেপি হিন্দুদের পার্টি হিন্দুদের পার্টি জয় শ্রীরাম বলে কে বলেছে আপনাকে জয় শ্রীরাম বলতে আপনি ভারত মাতাকে জয় বলবেন আমরা জয় শ্রীরাম বলবো অসুবিধা কি আছে আপনাকে কেউ বলেন যে বলতেই হবে আর আমরা আপনাদের বলি আমরা রামরাজ্য দিতে চাই আপনাদের মোদীজি সেটা দিতে চান রামরাজ্য মানে কি জানেন মাথায় ছাপ কেন এত কাঁচা বাড়ি লক্ষ বাড়ি কেন চারিদিকে কাঁচা বাড়ি পশ্চিমবঙ্গে চল্লিশ লক্ষ বাড়ি দিয়েছে মোদী সরকার পঁয়তাল্লিশ হাজার কোটি টাকা আপনি কেন পাননি এক লাখ পঁচিশ হাজার টাকা সুপিয়ানের বাড়ি হচ্ছে এবং আমার নির্বাচক মন্ডলী নন্দীগ্রাম বিধানসভা ভারতীয় জনতা পার্টি সংখ্যালঘু মোর্চার নেতৃত্ব নাসির সাহেব আব্বাস বেগ সাহেবরা আজকে এখানে ভারতীয় জনতা পার্টি সংখ্যালঘু মোর্চার আমাদের যে প্রায় এক হাজারের মতো সদস্য আছে নন্দীগ্রামে তাদের দ্বিতীয় কর্মসূচি করছে এর আগে আমরা সংখ্যালঘু মোর্চার আহ্বানে আপনাদের পবিত্র ঈদের দিন সন্ধ্যাবেলা ঈদ মিলন উৎসব করেছি সকলকে শুভেচ্ছা বিনিময় নমস্কার বিনিময় আমরা করেছি আজকে আপনাদের দ্বিতীয় কর্মসূচি নির্বাচনের প্রাককালে আমি আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাবো যে একটা প্রাচীর মাঝখানে তৃণমূল কংগ্রেস নিজেদের চুরি চুরি করা মোটরসাইকেল আনা এই করার জন্য হিন্দু মুসলমানের একটা প্রাচীর রাখতে হবে এটাই কাজ রাজস্থানে বিজেপি সরকার এসেছে তিন চার মাস হয়ে গেছে অজলাল শর্মা মুখ্যমন্ত্রী আজমির শরীফের দরজা বন্ধ হয়েছে নাকি হয়েছে আপনারা কি করবেন আপনারা আমাদের সঙ্গে আসুন সবটা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাস সবকা প্রয়াস একটা একটা মোদীজির স্কিম কোন একটা নির্দিষ্ট সম্প্রদায়ের জন্য নয় আপনি যে রেশনটা আনছেন না এটা পিসির রেশন নয় ভারত সরকারের রেশন এটা বিজেপি রেশন আমরা বলি না আমাদের বলতে শেখাইনি আপনার আমার ট্যাক্সের টাকা কেন বলবো বিজেপির রেশন মোদীজির রেশন ওরা বলে লক্ষ্মীর ভান্ডার আমাদের টাকা বন্ধ করে দেবো ওর বাপের টাকা বন্ধ করে দেন তিন হাজার টাকা দেবো বিজেপি এটা বিজেপি স্কিম আসলে আড়াই হাজার দিই আমরা মধ্যপ্রদেশে তিন হাজার টাকা তাই আপনাদের কাছে এই নির্বাচনে আমি বলব অভিজিৎ বাবু জিতবেন কেউ আটকাতে পারবে না ঝড় আছে আপনাদের মধ্যে সবারই শিক্ষা কিছুটা আপনি যদি ভোট দিতে যাবেন তিনটা নাম আপনার এখানে আছে আমি প্রতীক ছেড়ে দিলাম অভিজিৎ গাঙ্গুলির নাম আছে সায়ন ব্যানার্জির নাম আছে মূল পার্টি যেগুলো বলছে দেবাংশু ভাজের নাম আপনি যদি বলেন আমার তমলুক সংসদীয় কেন্দ্র থেকে আমি দিল্লিতে পাঠাবো এমন একটা লোককে যে প্রধানমন্ত্রীর সঙ্গে কথা বলতে পারবে আমার এলাকার কাজকর্ম তুলে ধরতে পারবে আপনি নিজেই ঠিক করে নেবেন যে আমি কাকে ভোট দেব আমাকে বলার দরকার নেই আর যদি ওদের মতো ওদের মতো ওদের কথা বিশ্বাস করে কিছু ইমাম সাহেবকে লাগিয়ে দিয়েছে আড়াই হাজার টাকায় মমতা কাছে বিক্রি হয়েছে এগুলো উচিত আমরা কোন দিয়ে করেছি সে ব্যক্তিগত ভাবে কেউ ইমাম সাহেব পুরোহিত সাহেব বলতে পারে যারো রাজনৈতিক অধিকার আছে একটা রাজনৈতিক দল তার হয়ে কেন কিছু ইমাম সাহেব সব সব ইমাম সাহেব নয় অনেকে তো আড়াই হাজার টাকা নেয় না আমাকে অনেক ইমাম সাহেব বলেছে একটা শুক্রবারেই তো আড়াই হাজার টাকা উঠে যায় আমি কেন নিতে যাবো আমার তো ইমানে আমার সুতরা নেই হিসাবে নিয়মে আমার ধর্ম কাজ করার জন্য আপনারা দেখবেন আমরা যদি পুজো দিতে যাই হিন্দু লোক যারা আমরা পুজোর টাকা কাউকে দিতে দিই না বুজো আমার কাজ আপনার কাজ রামাত বড়া প্রিয়ার করা তো আমাদের নিজস্ব ব্যাপার তার সঙ্গে সরকারের কোনো সম্পর্ক নেই আচ্ছা বলুন তো এই রয়জউদ্দিন প্রোকাইড সাহেবটা লিপলেট ছেড়েছে আমি এই ইমরান সাহেবকে বলি 2021 সালের পরে সংখ্যালঘু দের বা মুসলিম দের উপর যে অত্যাচার পশ্চিমবঙ্গ সরকার করেছে আপনি সেদিন কেন লক্ষ্য আনিস খানকে যখন আমতায় তিনতলা বাড়ির সাত থেকে রাত্রি দেড়টার সময় ফেলে ফেলে মেরে যায় মমতা ব্যানার্জির পুলিশ সেদিন কেন ইমাম সাহেব আনিস খানকে খুন করলো কেন দোষী পুলিশের শাস্তি চাই বলেন রামপুরাটের বক্তব্য ওই বুথে আপনার এখানে যেমন বেশ কিছু বুথে আছে দুটা তিনটা করে ভোট আমরা পেয়েছি বাকি সব ভোট ওরা পেয়েছি রামপুরহাটের বক্তুই বলে একটা গ্রাম আছে জানা হয়ে গেছে সেখানে গরিব মুসলমান মহিলা গুলোকে পুড়িয়ে মানো সাতটা মহিলা চারটা বাচ্চা মমতা ব্যানার্জি যাওয়া আগে কিন্তু আমি গেছি কারণ আমি রাজ্যের বিরোধী দল নেতা শুধু রাজনৈতিক স্বার্থ দেখি না

দরবার শরীফের পির সাহেবের বাড়ির ছেলে কলকাতার ধর্মতলায় তার টুপি ধরে কে টেনেছিল কেন্দ্রীয় পুলিশ না রাজ্য পুলিশ দাদা উদু আদু বকর সাহেবের বাড়ির ছেলেকে উনচল্লিশ নরেন্দ্র মোদী না মমতা ব্যানার্জি কদিন আগে পুকুরের উপর বাড়ি করেছিল প্ল্যান ছাড়া পাঁচতলা বাড়ি গার্ডেন দিচ্ছে ধপ করে বাড়িটা পড়ে গেল ধীরা ঢাকেন চাপা পড়েনি কাউন্সিলার সামসিক বল চার কোটির গাড়ি চড়ে সে চাপা পড়েনি বারোটা গরিব মুসলমান হওয়া গেছে আপনাদেরকে ব্যবহার করছে চেজ পাতার মতো তরকারিতে লাগে খাওয়া যায় না কোভিড এর ভ্যাকসিন আপনি আমি আলাদা লাইনে নিয়ে নিইনি আলাদা লাইন হয়েছিল ভারত সরকারের ভ্যাকসিন ইমাম সাহেব বলছেন হিন্দুত্ববাদী নেতা নরেন্দ্র মোদী এই মাম সাহেব যে নিয়েছেন সেটা কি হিন্দু ভ্যাকসিন ছিল মোদিজির ভ্যাকসিন আলাদা আলাদা নিয়েছেন সবাই ভারত সরকারের ভ্যাকসিন লাইনে দাঁড়িয়ে একসঙ্গে নিয়েছে রেশন আনতে যাই আমরা মাথা কিছু পাঁচ কেজি করে চাল বা গম বা আটা আলাদা লাইন হয় হিন্দুরা আলাদা মুসলিমের আলাদা একটা স্কিমের নাম বলুন আমি বলবো ভোট দিতে হবে না সব তৃণমূলকে দিন যে স্কিমটা শুধু হিন্দুদের জন্য করেছে নরেন্দ্র মোদী একটা স্কিমের নাম বরঞ্চ নন্দীগ্রামে তিরিশ হাজার ছেলে বাইশ হাজার হিন্দু ছেলে বাইরের রাজ্যে কাজ করতে গেছে সব বিজেপি রাজ্যে তামিলনাড়ু কেরালা ছাড়া সব বিজেপি রাজ্যে রোজগার করে এখানে নিয়ে আসে তারা ভালো আছে আমরা ভালো নেই অভিজিৎ ভরসা করেন তো মমতা ব্যানার্জি বলে আমার কোনো ভূমিকা নেই সেলিমের দেহটা দিয়েছিল দু হাজার সাত সালের সাতই জানুয়ারি এই বন্ধটা তুলেছিল জাদু বাড়ি চলেছে এই লোকটা তুলেছিল এই লোকটা শহীদ জননী ফিরোজা এমএলএ করেছিল সুফিয়ান তাহেরের নাম কেটে দিয়ে এই লোকটা আমাকে শিখাবে না আপনারা রাস্তায় গেলে পিছন থেকে হাতি চলে বাজার কুত্তা ফুকে হাজার আমার কিছু করতে পারবে না দেখবি আর চলবি লুচির মতো ভুলবি কিছু পারবে না আমার আপনারা আমার সাথে থাকুন আমার অনেক প্রোগ্রাম আছে আরো ভালো করে বলবো পরশু দিনে বড় সভা আছে বিশ পঁচিশ হাজারের সভা কারণ মাননীয় পিসি বৈশাখলে অনেক বলে গেছে তারপরে আমাদের ভাই কালকে আসবেন হেলিকপ্টার চড়ে তিনি কিছু ভাষণ বর্ষণ করবেন পকেটে হাত ঢুকিয়ে তোর বাপকে ডাক এরকম তোর বাপকে ডাক পকেটে হাত ঢুকিয়ে এত খালি মান। ছয় থেকে এগারো নন্দীগ্রামের লড়াই থেকেও দেখেছে এই মা বেটাকে কেউ দেখেছে চোদ্দই মার্চের পরের দিন সকালবেলা এসেছিল বলছে মাথা ঘুরে গেছে অন্ধকার বলে অজ্ঞান বলে ছুটে পারি মানে হত কাটবো আমি কই খাবে তুমি সঙ্গে আছেন তো আছেন তো ভোট এক নম্বর বোতামে দেবেন তো আমি আবারও বলি শুধু সনাতন হিন্দুদের ভোটে নয় সবাই মিলে আমরা ভারতবাসী ভোটে নন্দীগ্রামবাসীর ভোটে আমরা সবাই ভোটার মাঝখানে কোনো প্রাচীন নেই একসঙ্গে লিট অভিজিৎ গাঙ্গুলি যাতে নন্দীগ্রাম থেকে পায় সে ব্যবস্থা আপনারা করবেন আর বলে দি ভয় পাবেন না আমি এলাকাতে আপনার নিরাপত্তার জন্য যথাযথ ব্যবস্থা নিচ্ছি তেইশ তারিখ থেকে ক্যাম্প চালু হয়ে যাবে সেন্ট্রালো প্রত্যেক ভূতে 8 করে কেন্দ্র সুরক্ষা বাহিনী থাকবে আর প্রত্যেক গ্রাম পঞ্চায়েতে দুটো করে কিউআরটি থাকবে কেন্দ্রীয় বাহিনী কথা ধরে পাড়াকে বাধা দিলে কাউকে বাধা দিলে মিটার মধ্যে পিটিএ সাজা করে সবকে নিয়া আর গোটা গোটা পাঁচ সাতটা গুন্ডা এখানকার প্রধান খুব লাফাচ্ছে বেশি লাফাবেন না লাফালে সাউথ দিনের মতো অবস্থা হবে নেপালে হাবিবুর রহমানের মতো অবস্থা একটু স্লো চলুন বন্ধু মিয়া বড় লাফাচ্ছে যে ব্যাংকে চাকরিটা পেয়েছে না সাতুন একটা জাল আমি ঠিক করবো ভোটিং বলে গেলাম ঠিক করবো আমি আমার খাতায় নাম উঠে গেলে খুব মুশকিল আছে আর কেউ না জানে আর আপনাদের বলি

আপনি ভাবছেন পঞ্চায়েতের মতো ভোট করে নিয়ে ধরে পঞ্চায়েতের দলের কথা একুশের মতো ভোট করতে দেব না লাঠি দিয়ে আসছে তেল মাঠি কেন্দ্রীয় বাইন পঁচিশ তারিখে একটা কেউ রাস্তায় শুধু ভোটার যাবে আই কার্ড নিয়ে ভোট দেবে চলে আসবে একটা কেউ রাস্তায় ঘুরতে দেব না বিশ্বাস রাখেন আমার আমি নিজে থাকবে না নিজে আমি অন্য একবারে ভোট দেবো ফুল প্রোটেকশন আপনাদের দেবো ফুল প্রোটেকশন আর এই রাজ্য পুলিশের কেন থাকবে না ভালো থাকবে এই আব্দুল মাল্লানের কীর্তি দেখুন একশো দিনের কাজ না করে টাকা তুলি আব্দুল মাল্লামের স্ত্রী আঞ্জুমা খাতুন দেখুন চোরদের কারবার কথা যেখানে পাবে টাকা ঢেড়ে দিবে ওই জন্য থাকো আমি দেখতে থাকি সরকার আমি কি করব রাজ্য সরকার আমি কি দেখবে না দেখবেন এখন থেকে ভদ্র হয়ে যায় আমাদের রাজা আমাদের এই বোনের উপর খুব অত্যাচার করেছে আমি বোন দেখবো শক্ত থাকবেন ভালো করে ভাববেন সবাই ভালো থাকবেন ভারত মাতা কি বাংলাদেশ